ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগত। তো জাদুকৃত ব্যক্তির জাদুর আসর দূর করিবার জন্য সূরায়ে নাসের নকশা কাগজে লিখিয়া মাদুলিতে ভরিয়া হাতের বাজুতে ব্যবহার করিবে। আল্লাহর রহমতে জাদুর আসর দূর হইয়া যাইবে। নকশাটি এখানে আছে। তো 5 নম্বর তদবির, জাদুর আসর দূর করিবার তদবির। যাহাকে জাদু করা হইয়াছে নিম্নোক্ত নকশা লিখিয়া মাদুলিতে ভরিয়া তাহার শরীরে ব্যবহার করিবে। আল্লাহর রহমতে জাদুর আসর দূর হইবে। 6 নম্বর তদবির, যে সমস্ত লোকে রাত্রে নিদ্রা যাইবার পূর্বে প্রত্যহ সূরায়ে নাস ও ফালাক, সূরায়ে ফালাক পাঠ করিবে, করিয়া নিদ্রা যাইবে, তাহাকে জাদুর স্পর্শ করিবে না ইনশাআল্লাহ। জাদুর আসর হইতে মুক্তির তদবির। 7 নম্বর তদবির, জাদুগ্রস্ত ব্যক্তিকে নিম্নোক্ত নকশা সাদা চীনা মাটির বর্তনে লিখিয়া গোলাপ পানি দিয়া ধুইয়া সেই পানি পান করাইবে। আল্লাহর রহমতে জাদুর আসর বা ক্রিয়া দূর হয়ে যাইবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।